তো গাইস তোমরা কি জানো তোমরা র্যাঙ্কের মাধ্যমে কি কি রিওয়ার্ড ফ্রিতে পাবে?
জানি না।
তো আজকে ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত র্যাঙ্কের ফ্রি রিওয়ার্ড গুলো দেখিয়ে দেবো। তাছাড়া গাইস আমাদের পরের মান্থের বুইয়া পাসটা কেমন হবে আর তার ভেতরে কি কি থাকবে সেটাও তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেখাবো।
সাবাস।
তাছাড়া গাইস এই যে ভাউচারটা দেখতে পাচ্ছ, তো এই ভাউচারটার কাজ কি হবে সেটাও গাইস তোমাদেরকে আজকে এই ভিডিওটাই বলবো। এবং গাইস এক থেকে দু সপ্তাহের ভেতরে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট আর কি কি ফ্রি রিওয়ার্ডের ইভেন্ট দেখতে পাবে সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। তো ভুল করো আজকে ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো।
तो चलिए शुरू करते हैं।
তো সর্বপ্রথম গাইস তোমাদেরকে একটা শক বান্ডিলের ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু ইভেন্টটা দেখতে পাচ্ছ, যেখানে গাইস তোমরা কিন্তু এই প্রথমবার একটা মারাত্মক লেভেলের বান্ডিল কিন্তু রিং ইভেন্টের ভেতরে দেখতে পাবে, যার নাম কিন্তু হবে শক বান্ডিল। আর বান্ডিলটার ভেতরে পুরোই কিন্তু অ্যানিমেশন তোমরা দেখতে পেয়ে যাবে। তার পাশাপাশি গাইস তোমরা কিন্তু এই রিং ইভেন্টের ভেতরে এই যে বান্ডিলটা দেখতে পাচ্ছ, সো এই বান্ডিলটাকেও কিন্তু দেখতে পেয়ে যাবে। এবং গাইস এর যে এক্সচেঞ্জ স্টোরটা হবে, যে এই টোকেনগুলো দিয়ে তোমরা কি কি আইটেম নিতে পারবে তোমাদেরকে দেখায়। তো তোমরা এখানে গাইস এই যে কিছু আইটেম দেখতে পাচ্ছ, সো এই জিনিসগুলো তোমরা কিন্তু টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে কিন্তু নিতে পারবে। আর ব্যাকপ্যাকের স্কিনটা কিন্তু সত্যি একটু ইউনিক টাইপের করেছে, যেরকম দেখতেই পাচ্ছ। সো এই যে গাইস ইভেন্টটা, তো এই ইভেন্টটা কিন্তু আপকামিং সময় আমাদের গেমের ভেতরে আসতে চলেছে, সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে কনফার্ম টুনাইট আপডেটের ব্যাপারে বলে দিই, যেটা তোমরা কালকের মানে সাতাশ তারিখে আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো গাইস সাতাশ তারিখে গেম খুললে এই ব্যানারটা তোমরা দেখতে পাবে, যার নাম হবে কিন্তু লাকি বোর্ড ইভেন্টের ব্যানার। আর এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এরকম টাইপের একটা ইভেন্টের এখানে কিন্তু চলে আসবে। আর গাইস এই ইভেন্টের ভেতরে তোমরা এই যে মেল বান্ডিলটা দেখতে পাচ্ছ, এই বান্ডিলটা দেখতে পাবে, এবং এই যে ফিমেল বান্ডিলটা দেখতে পাচ্ছ, এই ফিমেল বান্ডিলটা দেখতে পাবে। এবং গাইস এই যে একটা ইউনিক টাইপের ইমোট, যেটা আমার কিন্তু ভালো লেগেছে, সো এই ইমোটটাও তোমরা কিন্তু লাকি বোর্ড ইভেন্টের ভেতরে কিন্তু দেখতে পাবে। আর গাইস ইভেন্টটা কিন্তু এরকম টাইপেরই হবে। আর ইভেন্টটাকে কনফার্ম টুনাইট আপডেটের ব্যাপারে বলে দিলাম। এখন গাইস তোমাদেরকে অ্যানিভার্সারি স্পেশাল একটা ওয়ান্ডার ভল্ট ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে এই যে ওয়ান্ডার ভল্ট ইভেন্টটা দেখতে পাচ্ছ, যেখানে গাইস তোমরা কিন্তু চার চারটে ইমোট দেখতে পাবে। আর চারটে ইমোটের রিভিউ কিন্তু তোমাদেরকে এখানে করে দেখাচ্ছি। আর চারটে ইমোটই কিন্তু খুবই খাতারনাক, যেরকম দেখতেই পাচ্ছ। সো এই চারটে ইমোট নিয়ে তোমরা কিন্তু আপকামিং সময় আমাদের গেমের ভেতরে ওয়ান্ডার ভল্ট ইভেন্টটা কিন্তু দেখতে পাবে। আর গাইস এই ওয়ান্ডার ভল্ট ইভেন্টটা কিন্তু খুবই খাতারনাক লেভেলের কিন্তু হবে, যেরকম দেখে আশা করছি তোমরা গেস কিন্তু করতেই পারছো। তো এই ওয়ান্ডার ভল্ট ইভেন্টটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন গাইস শুধুমাত্র এই ভিডিওটা কিন্তু বেরিয়ে এসেছে, আর কিছুদিন পরে কিন্তু ডেটটাও কনফার্ম হয়ে যাবে, তখন গাইস সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। তো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের নেক্সট মান্থের বুইয়া পাসের ব্যাপারে বলে দিই, যেটা কিন্তু হবে জুন মান্থের বুইয়া পাস। তো জুন মান্থের বুইয়া পাসের যে ব্যাকগ্রাউন্ডটা সেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। আর গাইস এই বুইয়া পাসের যে ফিমেল বান্ডিলটা সেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তো মোটামুটি অ্যানিমেশন আর ডিজাইন তোমরা কিন্তু এই বান্ডিলটার ভেতরে দেখতে পাবে। তারপরে গাইস তোমরা কিন্তু এই বুইয়া পাসের ভেতরে এসি এইটটি বন্দুকের এই যে স্কিনটা দেখতে পাচ্ছ, তো এই স্কিনটা কিন্তু দেখতে পাবে। তারপরে গাইস এই যে একটা সার্বোর্ডের স্কিন তোমরা দেখতে পাচ্ছ, সেই সার্বোর্ডের স্কিনটা দেখতে পাবে। এবং গাইস তারপরে হালকা স্ক্রল ডাউন করলে তোমরা কিন্তু এখানে একটা ব্যানার দেখতে পাবে। এবং গাইস এই যে একটা মনস্টার ট্রাকের স্কিন তোমরা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। এবং গাইস তারপরে এখানে একটা সার্বোর্ডের স্কিন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু অন্য লেভেলেই কিন্তু তৈরি করেছে। আর গাইস এইবারের বুইয়া পাসটা কিন্তু ওয়্যার থিমের ওপর কিন্তু হবে, যেরকম আশা করছি দেখে তোমরা বুঝতেই পারছো। এবং গাইস তারপরে এই বুইয়া পাসের ভেতরে একটা গ্র্যানাইটের স্কিন দেখতে পাবে, যার কিন্তু অ্যানিমেশনটা কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা আফতার দেখতে পাবে। এবং গাইস এসি এইটি বন্দুকের স্কিনটা কিন্তু এখানে পার্মানেন্ট তোমরা দেখতে পেয়ে যাবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা লাঠি স্কিন দেখতে পাচ্ছ, যার ভেতরেও কিন্তু ভালো অ্যানিমেশন তোমরা কিন্তু দেখতে পাবে। এবং গাইস তারপরে একটু আগালে তোমরা এই যে জামাটা দেখতে পাচ্ছ, এই জামাটা কিন্তু তোমরা সকলেই ফ্রিতে পাবে বুইয়া পাসের ভেতর থেকে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে এই যে একটা জিনিস দেখতে পাচ্ছ, এটা কিন্তু হবে একটা ব্যাকপ্যাকের স্কিন, যেটা কিন্তু ওয়্যার থিমের ওপর কিন্তু বানিয়েছে, আর একটা আলাদাই গ্লো অ্যানিমেশন তোমরা কিন্তু এখানে দেখতে পেয়ে যাবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে হেলমেট থিমের ওপর কিন্তু একটা লুট বক্সের স্কিন দেখতে পাবে, যেটাও কিন্তু গাইস ওয়্যার থিমের ওপর বানিয়েছে। এবং গাইস এই বুইয়া পাসের ভেতরে তোমরা কিন্তু একটা ইমোটও কিন্তু দেখতে পাবে, যে ইমোটটা গাইস কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। আর গাইস এই ইমোটটাও কিন্তু ওয়্যার থিমের ওপর বানিয়েছে, যেরকম দেখতে পাচ্ছ। সো এই ইমোটটা কিন্তু বুইয়া পাসের ভেতরে থাকবে। এবং গাইস জুন মান্থের বুইয়া পাসের যে মেল বান্ডিলটা, সেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। আর গাইস বান্ডিলটার যদি পার্ট পার্ট করে দেখায়, সেক্ষেত্রে গাইস কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তো বান্ডিলটার গাইস রিভিউ কিন্তু দেখালাম। আর গাইস পেছনে তোমরা কিন্তু কাটানার একটা স্পেশাল এফেক্ট দেখতে পাবে। আর গাইস এখানে তোমরা কিন্তু কিছু এফেক্টও কিন্তু দেখতে পাচ্ছ, এলিমিনেট করার এফেক্ট, এবং গাইস কিন্তু তোমরা নক করার একটা স্পেশাল এফেক্ট কিন্তু দেখতে পেয়ে যাবে। আর গাইস যেরকম ডিউলাক্স ক্রেট থাকে সেটা দেখতে পাবে। আর গাইস এই যে পুরো বুইয়া পাসটা তোমাদেরকে এখন রিভিউ করে দেখালাম, তো এই বুইয়া পাসটা গাইস কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো জুন মান্থে এই বুইয়া পাসটা কিন্তু আসতে চলেছে। আর গাইস জুন মান্থের এক তারিখে তোমরা কিন্তু এই বুইয়া পাস স্পেশাল একটা রিং ইভেন্ট দেখতে পাবে, যে রিং ইভেন্টটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। সো এখানে গাইস তোমরা কিন্তু বুইয়া পাসটা কিন্তু দেখতে পেয়ে যাবে। তো জুন মান্থের বুইয়া পাসের এ টু জেড রিভিউ কিন্তু তোমাদেরকে করে দেখালাম। তো জুন মান্থের বুইয়া পাসটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। সো এরপরে গাইস তোমাদেরকে নেক্সট ইভো ভল্ট ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে ইভো ভল্ট ইভেন্টটা দেখতে পাচ্ছ, যার ভেতরে সর্বপ্রথম তোমরা কিন্তু এমপি ফাইভ এর এই ইভো বন্দুকটাকে কিন্তু দেখতে পেয়ে যাবে। তারপরে গাইস এম আঠারো সাতাশির এই যে ইভো বন্দুকটা দেখতে পাচ্ছ, এই ইভো বন্দুকটাও কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। এবং guys A N ninety four বন্দুকের এই যে ইভো গানটা, এটাও কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। তো আমাদের নেক্সট ইভো ভল্ট ইভেন্টের জন্য গাইনা কিন্তু আপাতত এই তিনটে ইভো বন্দুক কিন্তু কনফার্ম করেছে, যেটা কিন্তু তোমাদেরকে জানিয়ে রাখলাম। তাছাড়া গাইস কালকের মানে সাতাশে মে তোমরা কিন্তু একটা ফ্রি ইভেন্ট দেখতে পাবে, যার অফিসিয়াল ব্যানারটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর গাইস এর উপরে ক্লিক করলে তোমরা এই ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে গাইস তোমরা যদি কিছু ছোটখাটো মিশন কমপ্লিট করো, সেক্ষেত্রে এই যে একটা সার্বোর্ডের স্কিন দেখতে পাচ্ছ, যেটা দেখতে কিন্তু খুবই ইউনিক লাগছে। তো এই ফ্রি সার্বোর্ডের স্কিনটা তোমরা কিন্তু কালকের থেকে মিশন কমপ্লিটের মাধ্যমে কিন্তু ফ্রিতে নিয়ে নিতে পারবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম।
তো এরপরে গাইস তোমাদেরকে র্যাঙ্কের সমস্ত ফ্রি রিওয়ার্ড গুলোর ব্যাপারে বলে দিই, যেগুলো আপকামিং সময় তোমরা কিন্তু সকলেই ফ্রিতে পাবে। তো গাইস এখন বিআর র্যাঙ্কের সিজন ফর্টি ফাইভ চলছে, তো এরপরে গাইস কিন্তু বিআর র্যাঙ্কের সিজন ফর্টি সিক্স আসবে। সো সেখানে গাইস তোমরা যদি র্যাঙ্ক পুশ করো সেক্ষেত্রে এই যে গাইস কিছু আফতার আর ব্যানার দেখতে পাচ্ছ, যেগুলো কিন্তু এরকম নর্মাল টাইপের দেখতে আর ফর্টি সিক্স কিন্তু লেখা থাকবে। তো এই আফতার আর ব্যানার গুলো তোমরা ফ্রিতে পাবে। তার পাশাপাশি গাইস তোমরা যদি বিআর র্যাঙ্কের নতুন সিজনে গেম প্লে করো সেক্ষেত্রে এই যে গাইস কিছু রিওয়ার্ড তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু তোমরা ফ্রিতে নিতে পারবে। এবং গাইস বিআর র্যাঙ্কের নতুন সিজনে র্যাঙ্ক পুশ করলে তোমরা এই যে অক বন্দুকের স্কিনটা দেখতে পাচ্ছ এই অক বন্দুকের স্কিনটা ফ্রিতে পাবে। এবং গাইস এই যে জামাটা দেখতে পাচ্ছ যার পেছনে কিন্তু হিরোইকের লোগো দেওয়া, তো ইউনিক টাইপের কিন্তু জামাটা করেছে, সো এই জামাটাও তোমরা কিন্তু ফ্রিতে পাবে। এবং গাইস এই যে পাড়াঙের স্কিনটা তোমরা দেখতে পাচ্ছ, তো বিআর র্যাঙ্কের নতুন সিজন থেকে পাড়াঙের স্কিনটাও কিন্তু তোমরা ফ্রিতে নিয়ে নিতে পারবে। তো guys B R rank season forty six থেকে তোমরা কি কি রিওয়ার্ড ফ্রিতে পাবে সেটা কিন্তু তোমাদেরকে দেখালাম। তো চলো এখন গাইস তোমাদেরকে বিআর র্যাঙ্কের নতুন সিজন সিজন থার্টি ওয়ান থেকে তোমরা কি কি রিওয়ার্ড ফ্রিতে পাবে দেখিয়ে দিই। তো গাইস এখন কিন্তু সিএস র্যাঙ্কে তোমরা কিন্তু সিজন থার্টি দেখতে পাচ্ছ, যেটা কিন্তু কিছুদিন পর শেষ হয়ে যাবে। এবং গাইস শেষ হয়ে যাওয়ার পর যখনই থার্টি ওয়ান আসবে তো সেখানে গাইস তোমরা যদি র্যাঙ্ক পুশ করো সেক্ষেত্রে এই যে গাইস আফতার আর ব্যানার গুলো দেখতে পাচ্ছ যেগুলো কিন্তু এরকম টাইপেরই দেখতে হবে। সো এই সমস্ত আফতার আর ব্যানার গুলো তোমরা কিন্তু ফ্রিতে নিতে পারবে। এবং গাইস সিএস র্যাঙ্কের নতুন সিজনে তোমরা যদি গেম প্লে করো সেক্ষেত্রে এই যে গাইস কিছু রিওয়ার্ড দেখতে পাচ্ছ এগুলো কিন্তু তোমরা ফ্রিতে নিয়ে নিতে পারবে। এবং গাইস তারপরে তোমরা যদি সিএস র্যাঙ্কের নতুন সিজনে নর্মালি ভালোভাবে র্যাঙ্ক পুশ করো সেক্ষেত্রে গাইস এই যে গাইস যে বন্দুকটা দেখতে পাচ্ছ, সো এই বন্দুকের স্কিনটা গাইস তোমরা কিন্তু সকলে ফ্রিতে পাবে। এবং গাইস এই সিজনের যে হিরোইকের জামাটা সেটা ভাই কিন্তু ভালোই করেছে, তো তোমরা দেখতে পাচ্ছ তো একটা ইউনিক টাইপের স্টাইল আছে আর দেখতেও কিন্তু ভালো লাগছে। সো এই জামাটা তোমরা কিন্তু হিরোইকে উঠলে ফ্রিতে পাবে। এবং গাইস এই যে প্যানের স্কিনটা তোমরা দেখতে পাচ্ছ সো এই প্যানের স্কিনটাও কিন্তু তোমরা র্যাঙ্ক পুশ করলে কিন্তু ফ্রিতে নিয়ে নিতে পারবে। তো বিআর এবং সিএস র্যাঙ্কের নতুন সিজনের সমস্ত ফ্রি রিওয়ার্ড গুলো কিন্তু তোমাদেরকে দেখালাম। সো এই সমস্ত ফ্রি রিওয়ার্ড গুলো তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। আর গাইস বিআর র্যাঙ্ক এবং সিএস র্যাঙ্কে তোমাদের র্যাঙ্কটা বর্তমানে কত আছে সেটা কিন্তু আমাকে অবশ্যই একটু কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে এই ভাউচারের ব্যাপারে বলে দিই। তো তোমরা যদি গাইস এখন তোমাদের ভল্ট ওপেন করো সেক্ষেত্রে এই ভাউচারটা তোমরা কিন্তু তোমাদের ভল্টে দেখতে পেয়ে যাবে। কারণ গাইস সোলারা ম্যাপের কিছু কিছু লোকেশন আছে যেখানে গাইস তোমরা যদি যাওয়ার ইউজের এই অপশানে ক্লিক করো সেক্ষেত্রে গাইস তোমরা কিন্তু লুট, তার পাশাপাশি গাইস কিন্তু একটা ভাউচার পাচ্ছ। তো এই ভাউচারটা অনেকের কাছে আছে আর যাদের যাদের কাছে নেই তারা গাইস এই লোকেশনগুলোতে এসে তোমরা যখন এখানে ক্লিক করবে সেক্ষেত্রে ভাউচারটা কিন্তু পেয়ে যাবে। তো এরপরে মেন প্রশ্ন যে এই যে ভাউচারটা আমরা পাচ্ছি তো এই ভাউচারটা দিয়ে আমরা কি করতে পারবো। তো তোমাদেরকে বলে দিই এই যে ভাউচারটা আছে এই ভাউচারটা তোমরা কিন্তু এখন কেউ ব্যবহার করতে পারবে না, কারণ গাইস এই ভাউচারটা কিন্তু গারেনা এইট অ্যানিভার্সারি স্পেশাল কিন্তু তৈরি করেছে। তো যেহেতু সোলারা ম্যাপ এসেছে তার জন্য ইউনিক কিছু করার জন্য এই ভাউচারটা কিন্তু এখনই তোমাদেরকে দিয়ে দিচ্ছে। আর গারেনা জানিয়েছে এই ভাউচারগুলো তোমরা যত বেশি বেশি করে কালেক্ট করবে সেক্ষেত্রে গাইস তত ভালো ভালো রিওয়ার্ড তোমরা কিন্তু এইট অ্যানিভার্সারির ভেতর থেকে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু নিয়ে নিতে পারবে। তো তোমরা যারা যারা সোলারা ম্যাপের ভেতরে গেম খেলো তারা সকলে অবশ্যই এখান থেকে গাইস ভাউচারগুলো বেশি বেশি করে কালেক্ট করে নিও। আর গাইস ভাউচারগুলো তখনই তোমাদের ভল্টে যাবে যখন গাইস তোমরা এখানে ভাউচারগুলো কালেক্ট করার পর এনিমির হাতে মরে যাবে বা বুইহা পেয়ে যাবে। তো আশা করছি এই ভাউচারের ব্যাপারে তোমাদের কিন্তু ডিটেলস দিয়ে দিতে পারলাম। তো তোমরা অনেকেই এই বিষয়টার উপর কমেন্ট করছিলে, তো তাই তোমাদেরকে এই জিনিসটা জানিয়ে দিলাম। তো এরপরে গাইস তোমাদের কিছু স্পেশাল ভাউচারের ব্যাপারে বলে দিই যেগুলো আমরা গেমের ফাইল থেকে পেয়েছি। তো প্রথমত গাইস এই যে একটা বক্সের ভাউচার দেখতে পাচ্ছ, এটা গাইস আমরা পেয়েছি। তারপরে গাইস ইনকিউবেটরের এই যে ভাউচারটা দেখতে পাচ্ছ এটাও আমরা পেয়েছি। এবং গাইস টপ ক্রিমিনালের এই যে ভাউচারটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু আমরা গেমের ফাইল থেকে পেয়েছি। সো এই ভাউচারগুলোর কাজ কি সেটা আপকামিং সময় তোমাদেরকে বলে দেবো। আর অনেকেই তোমরা ক্রিমিনাল বান্ডিলের ব্যাপারে জানতে চাইছিলে, তো তারও গাইস ইভেন্ট কিন্তু আপকামিং ভিডিওতে তোমাদেরকে বলবো। তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেল সঙ্গে জুড়ে থেকো। তো বন্ধুরা আজকে ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে বললাম। সো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর চ্যাট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানতে পেরে যাও। তো চলো গাইস আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।